হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি ঢাকার ব্যস্ততম এলাকাগুলোর একটি খিলগাঁও। আজকে আমরা খিলগাঁও এলাকাটা এক্সপ্লোর করব। প্রসিদ্ধ এবং নামি দামি রেস্টুরেন্ট রয়েছে। এছাড়া এখানে বৈকালীন সময় অনেক মানুষজন আসেন, কেনাকাটা করেন, রেস্টুরেন্টে খাবার দাবার খান। তাছাড়া এখানে রাস্তার দুধারে অনেক স্ট্রিট ফুড পাওয়া যায়, যা বেশ সুস্বাদু এবং উন্নত মানের। তো চলুন এক্সপ্লোর করা যাক ঢাকার খিলগাঁও এলাকা। রাস্তায় হাঁটতে হাঁটতে এরকম আপনার চোখে পড়বে রাস্তার পাশে কাপড় বিক্রেতারা কেউ চাদর, কেউ জামা, কেউ হিজাব বা ওড়না এক এক আইটেম নিয়ে তারা বিক্রি করছেন এবং কাস্টমার দেখে শুনে বুঝে তাদের পছন্দসই আইটেম কিনছেন। রাস্তার ধারে ফুডকার্ট, কাপড়ের দোকান কিংবা রাস্তার পাশেই বিল্ডিং এ নামি দামি রেস্টুরেন্ট, কি নেই এখানে? আপনার যা প্রয়োজন সবই পাবেন এখানে।
এবার ঢুকে পড়লাম খিলগাঁও তালতলা মার্কেটের ভিতরে। এই মার্কেট যেন এক আলাদা জগৎ। বাহারি রঙের জামা, বাচ্চাদের ঝকমকে ড্রেস, জুতা, ব্যাগ সব একসাথে এখানে মেলে।
এছাড়া এই মার্কেটের ভিতরেও কিন্তু দারুণ দারুণ এবং মজার মজার খাবারের দোকান, খাবার আছে। হাঁড়ি চা, ফুচকা, হালিম, মানে একটা অন্যরকম চাহিদা রয়েছে ক্রেতাদের কাছে। এখানে কেনাকাটা করেন, এরপর কেনাকাটা শেষে ফ্যামিলি কিংবা বাচ্চাদের নিয়ে লোকজন এখানে বাহারি খাবার খেতে খুব পছন্দ করেন। চলুন আমরা সেগুলোই দেখবো এখন। মার্কেটে এক পাশে দেখা গেল বাহারি স্ট্রিট ফুড, কেউ নিচ্ছেন চিকেন চপ, কেউ বা সিঙ্গারা, কেউ আবার আইসক্রিম বা কোমল পানীয়। এই জায়গাটায় এসে শহরের ক্লান্তি যেন হারিয়ে যায়, খাবারের সাথে সাথে যেন মানুষ একটু স্বস্তিও নিচ্ছে। আসলে এমনই হয় ঢাকা শহরে। এখানে শুধু কেনাকাটা নয়, এখানে মিশে থাকে সম্পর্ক, আড্ডা, স্মৃতি, আরও ছোট ছোট মুহূর্ত।
তো এই ছিল আজকের খিলগাঁও ভ্রমণের সংক্ষিপ্ত ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর জানাতে ভুলবেন না আপনার প্রিয় জায়গা কোনটা। হয়তো পরবর্তী ভিডিওতে আমরা আপনার সেই প্রিয় জায়গা নিয়ে করব। ধন্যবাদ পাশে থাকার জন্য। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।